আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, এই যে ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো এখন এত বেশি হিট, সো এগুলো আজকে ফেমাস গ্যালারি বিডি আপনাদেরকে দিচ্ছে স্পেশাল অফারে। নর্মালি কিন্তু এই ড্রেসে কোনো অফার থাকে না, ঠিক আছে? সো আজকে একটা অফার থাকবে আপনাদের জন্য, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর, এটা একদম নতুন ডিজাইন না? ব্যাক সাইড ফ্রন্ট সাইড প্রত্যেকটা একই প্রিন্ট হবে।
জি আপু, প্রত্যেকটা একই প্রিন্ট আপু,
সালোয়ারটাও খুবই সুন্দর করে প্রিন্টের প্লাজো থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে।
বড় না,
তো এই যে থ্রি পিসটা দেখালাম, এটার বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু।
তো এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1150 টাকা আপু। জি
1150 টাকা ভিউয়ার্স, 1150, একদম নতুন ডিজাইন।
জি জি আপু,
হ্যাঁ, এই যে এটাও নতুন ডিজাইন, দেখেন কি সুন্দর। এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু খুবই ভালো মানের, কারণ মার্কেটে কিন্তু এগুলোর অনেক লো কোয়ালিটি বের হয়েছে। আপনাদেরকে আমি অ্যাটলিস্ট সবসময় যেটা ট্রাই করি, ভালো জিনিসটা যেন রিজনেবলে নিতে পারেন।
জি আপু,
যে জিনিসটা আপনারা নেবেন যেন ওটা আপনারা পরতে পারেন, অনেকদিন রাফ ইউজ করতে পারেন, টাকাটা যেন নষ্ট না হয়। সো এই টাইপের জিনিস আমি সবসময় আপনাকে দেখানোর চেষ্টা করি। তো এইটা দেখেন, এটা একটা সুন্দর কালার আছে, একদম নতুনগুলো আগে দেখাচ্ছি।
জি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে কত?
মাত্র 1150 আপু।
1150। পরের গুলো আরো অফার থাকবে, ঠিক আছে?
খালি ভিডিওটা ফুল দেখতে হবে।
এগুলো নতুন নতুন গুলোতে অফার থাকছে, আর যেগুলো হিট ডিজাইন সেগুলোতে আজকে আরো ডিসকাউন্ট। এটা দেখেন, এটাও নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর।
জি আপু,
সালোয়ারটা প্লাজো থাকছে আর ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা আপু। আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল হবে আপু।
আচ্ছা, যোগাযোগ করবেন, Wholesale available.
আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট এগুলা।
এরপরে ধামাকা ডিসকাউন্টে চলে আসছি, মানে হিট কিছু ডিজাইন, এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে।
জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপু,
দামটা বলি এটার
মাত্র 1050 টাকা আপু।
ভিউয়ার্স, এইটা 1050-এ দিচ্ছে।
জি,
দেখেন আপনারাই বলেন, 1050-এ এই ড্রেসটা ধামাকাদার অফার।
আজকে 1050 এগুলো আপু।
হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার থাকবে, দাম মাত্র 1050।
জি, 1050
মার্কেট প্রাইস যেগুলো মিনিমাম 1350 টাকা মিনিমাম, ঠিক আছে?
মার্কেট প্রাইস আপু। জি আপু,
এটা দেখেন, এটা কিন্তু গলায় কাজ, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, এগুলো প্রাইস কিন্তু বেশি।
মাত্র হ্যাঁ 1050 এখন বর্তমানে 1050 আপু,
এখন অফারে দিচ্ছে তারা 1050-এ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, দেখেন খুবই সুন্দর, সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস সেম
মাত্র 1050।
1050। এইটা দেখেন একই দাম 1050।
জি, 1050 টাকা আপু,
আরেকটা নতুন ডিজাইন কিন্তু মিস করে গেছি আমরা, 1050। এটা দেখেন, যে আচ্ছা নতুন ডিজাইন কিন্তু নিচে পড়ে গেছে।
1050। হ্যাঁ, এই যে নতুন ডিজাইনটা আপু, এটা খুবই রানিং, এর জর্জেটের মধ্যে আপু, জর্জেট।
আরো একটা নতুন ডিজাইন আছে, এই যে দেখেন, এটা খুব সুন্দর। এটা কিন্তু আবার ওয়েটলেস জর্জেটের ভিতরে ইনার আছে। মানে এটা হচ্ছে কি, যারা দুবাই সিল্কটা চাচ্ছেন না, একটু ডিফারেন্ট ফ্যাব্রিক্স চাচ্ছেন, তাদের জন্য এই ফ্যাব্রিক্স এর মধ্যে নিয়ে আসা।
জি আপু,
ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস কত পড়বে এটা?
মাত্র 1150 এটা আপু।
এটা 1150-এ, ঠিক আছে?
জি, এইটা হ্যাঁ,
আরেকটা আছে এই যে কাজ করাটা, হ্যাঁ এটার রেঞ্জও চেঞ্জ হবে।
জি, এর রেঞ্জ চেঞ্জ হবে আপু।
এই যে গলায় কাজ, আমার সাইডে নিচে কাজ, এটা পুরোটাই কুশি কাটার লেস ওয়ার্ক, সালোয়ার সাথে থাকবে। দাম পড়বে এটা 1350।
এর 1350 আপু।
তো কোনোভাবে মিস করবেন না, দাম মাত্র 1350 টাকা।
জি, 1350 টাকা আপু।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটা মানে ওইটার কালার আরেকটা, প্রাইস সেম 1050।
এগুলো আপু। জি, ফার্স্ট এগুলো কানাডা আপু, মাত্র 1050।
নেক্সটে চলে যাব। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, সেম প্রাইস 1050 টাকা।
জি, মাত্র 1050।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ক্রিম কালার, প্রাইস একই।
জি, মাত্র এইটা একটু প্রাইস চেঞ্জ থাকবে আপু, এটা 1150।
আচ্ছা, এটা 1150, এটাও লাহোরি প্রিন্ট।
জি জি,
হ্যাঁ, দেন এটা দেখেন, এটার দাম কত?
এটা 1150 আপু এটা। জি,
1150। সালোয়ারের সাথে আছে, দাম 1150 টাকা।
1150 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা আপু।
এই যে কালার আছে এটার অনেকগুলো কালার, ডিজাইনটা খুবই হিট, মানে সম্পূর্ণ ডিসকাউন্ট থাকছে। মোটামুটি মার্কেটের তুলনায় আপনারা 300 থেকে 400 টাকা সেলে পাচ্ছেন।
400, হ্যাঁ জি আপু,
হ্যাঁ, 300 থেকে 400 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এই প্রত্যেকটা ড্রেস। দাম পড়ছে মাত্র
মাত্র 1050 টাকা আপু।
1050 টাকা। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম 1050।
জি আপু, জি মাত্র 1050 টাকা আপু।
দেন এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন এর অলিভ গোল্ডেন বা অলিভ কালারই বলতে পারেন, প্রাইস একই,
মাত্র 1050 টাকা আপু।
সম্পূর্ণ ডিসকাউন্টে 1050। এটা একটা কালার, একই দাম।
জি 1050 টাকা আপু। জি এখানে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, এইটা খুবই কালারফুল, হ্যাঁ খুবই কালারফুল। দেখেন প্রাইস কত এটা?
এটা 1050 আপু।
1050। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম 1050।
জি মাত্র 1050।
এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর, ঠিক আছে, লাহোরি প্রিন্টে, সালোয়ারের সাথেই থাকবে, দাম পড়বে 1050।
জি মাত্র 1050 টাকা আপু।
ব্ল্যাক এর উপরে ম্যাজেন্ডার উপরে কালার রয়েছে, প্রাইস পড়বে
মাত্র 1050 টাকা আপু।
1050 টাকা। এটা আরেকটা কালার, সি গ্রিন কালার, একই দাম 1050 টাকা।
জি মাত্র 1050। আচ্ছা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট।
এই যে 1050 টাকা। এটা দেখেন মিরর ওয়ার্কের মধ্যে, এটা কিন্তু আবার ওয়েটলেস জর্জেট।
জি মাত্র 1050 আজকে আপু।
হ্যাঁ, এটা প্রাইস কত? 1050 টাকা।
জি কাবলি আপু।
আর এই যে হিট ডিজাইনটা, ঠিক আছে, কাবলিটা, এটা তো অফার থাকছে, সামনে পূজা, নিয়ে নিতে পারেন।
জি জি
পূজার জন্য মূলত স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সো নেক্সট নতুন ডিজাইন বা নতুন স্টক আসলে কিন্তু আগের প্রাইসে চলে যাবে।
এটাও জি
সো এখন যা নিতে চান ফার্স্ট নিয়ে নেবেন।
চলে যাবে। জি জি আপু।
এই যে খুব সুন্দর একটা কালার, প্রাইস পড়ছে
জি মাত্র 1050 টাকা।
1050। এটা ক্রিম কালার, সেম দাম 1050-এ।
1050 টাকা আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে, এটা মনে হয় দেখাইছি, এটা একই না?
জি মাত্র 1050 টাকা। হ্যাঁ এটা একই আপু, হ্যাঁ একই দেখি 1050।
আচ্ছা 1050। আচ্ছা এটা দেখেছি, এটা আরেকটা আছে সেম 1050।
জি এটা একটা 1050 টাকা আপু।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফেমাস গ্যালারি ভিডিও, যেটা হচ্ছে নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্বের বিষয় চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।